কি গো সম্ভব কথা কহু গো পঞ্চানন, দেবাদিদেব হয়ে যাবে মর্তের ভুবন।
শোনো মাতা, শোনো হে মোর ত্রিদর্শন, জন্মেছিল পুত্র হয়ে আমার হকার, পুত্র হয়ে জন্ম নেব হয়ে দরাকার, শ্রীচরণ ভজিব আমি মনের হরষে। এরপরে যাব আমি ওই মর্ত মাঝারে।
শোনো হে কাশীশ্বর, শোনো সমাচার, স্বয়ং শ্রীহরি যাবে মর্তের মাঝে। এভাবে প্রতিজ্ঞা তব হইবে পূরণ, কহিলাম সত্যভাস তোমারই সদন।
মা মাগো, তোমার দোহা পদে মম এই নিবেদন, এ যুগে প্রতিজ্ঞা যেন মম হয় আমার পূরণ।
শোন লক্ষ্মী, স্বয়ং স্বরূপে মোরা যাব ধরাধাম, উদ্ধারিব পাপি তাপি দিয়ে হরিনাম। ক্ষীর সিন্ধু ছাড়ি যাব জীবের কারণে, অবতীর্ণ হব আমি যশাই ভবনে। রক্তবর্ণ রূপ হবে কাঙালের বেশ, অবতীর্ণ স্থান হবে মধ্যবঙ্গ দেশ। পতিত পীড়িত যত বঞ্চিতের দল, সেই ঘরে জন্ম নিয়ে তরাব সকল।
না প্রভু না,
কেন প্রিয়ে,
তোমার সঙ্গে আমি মর্তমাঝরে আর যাব না প্রভু।
কেন লক্ষ্মী?
যতবার তোমার সঙ্গে আমি মর্তমাঝরে লীলায় গিয়েছি, ততবার শুধু আমাকে চোখের জলে বুক ভাসাতে হয়েছে প্রভু।
হ্যাঁ লক্ষ্মী, যতবার যত যুগে তোমাকে নিয়ে আমি অবতীর্ণ হয়েছি ধরায়, শুধু আমি আমার এই ভক্তের লাগি আমি তোমার চোখে জল ঝরিয়েছি। আমি তোমাকে এই যুগে কথা দিলাম, এই যুগে তোমাকে আমি আর কাঁদাবো না।
প্রভু, প্রভু,
তুমি শান্তিময়ী শান্তি নাম ধরে জগতে শান্তি বিলাবে। আমি হরিচাঁদ রূপে সর্বহারাদের চোখের জল মোছাবো। হ্যাঁ, তোমাকে আমি দ্বাপরে এত বেশি করে কাঁদিয়েছিলাম, তুমি অভিমানের সুরে গিয়েছিলে।
প্রভু, তোরে বানাইয়া।